This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবারের বিশ্বকর্মা পুজোয় মুখে হাসি নেই হাওড়া শিল্পাঞ্চলের শ্রমিকদের। প্রতিমা শিল্পীরাও জানিয়েছেন, এবারে বড় প্রতিমার অর্ডার কম। বেশিরভাগ কারখানাতে নম নম করে পুজো করবেন কারখানার মালিকরা। একটা সময় হাওড়া শিল্পাঞ্চলকে বলা হতো শেফিল্ড অফ ইস্ট। বিশ্বকর্মা পুজোয় কারখানাগুলিতে আনন্দ আর হই হুল্লোড়ে মেতে উঠতেন শ্রমিকেরা। পুজোর পাশাপাশি সারাদিন চলতো খাওয়া দাওয়া এবং নাচ গান, কিন্তু সেদিন আর নেই। হাওড়া তার শিল্পের গরিমা অনেক আগেই হারিয়েছে। তবু ফি বছর বিশ্বকর্মা পুজো এলে শ্রমিকেরা মেতে ওঠেন পুজোর আনন্দে। এবছরের রেকর্ড বৃষ্টির কারণে মধ্য হাওড়া সহ অন্যান্য জায়গার কারখানাগুলিতে জল দাঁড়িয়ে যায়। ফলে অনেক দিন কারখানা বন্ধ রাখতে বাধ্য হন মালিকরা। ফলে মার খেয়েছে উৎপাদন। এছাড়াও বহু বড় এবং মাঝারি কারখানা বন্ধ থাকায় অর্ডার নেই প্রতিমা শিল্পীদের। ডোমজুড়ের মিনি কুমোরটুলি বলে পরিচিত প্রশস্তর শিল্পীরা জানাচ্ছেন, কয়েক বছর আগেও তারা অনেকগুলি বড় প্রতিমা তৈরির অর্ডার পেতেন। তবে বড় কারখানাগুলি বন্ধ থাকায় সেভাবে বড় প্রতিমার অর্ডার পাচ্ছেন না। প্রতিমার সাইজ অনেক ছোট হয়ে গিয়েছে। কারখানা মালিকদের পুজোর বাজেট কম থাকায় এই সমস্যা। ছোট কারখানার মালিকরা জানিয়েছেন, তাদের কাছে অর্ডার না থাকায় কারখানাগুলিতে নাভিশ্বাস উঠেছে। ছোট কারখানাগুলি সাধারণত বড় কারখানাগুলি থেকে অর্ডার পেত। বড় কারখানা বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি নতুন করে বড় কারখানা তৈরি না হওয়ায় তাদের সমস্যা বেড়েছে। তাই এবারে ছোট প্রতিমা এনে কোনো রকমে বিশ্বকর্মা পুজো সারবেন। আবার অনেক কারখানাতে প্রতিমার বদলে ঘট পুজো হবে বলে মালিকরা জানিয়েছেন। শুধু প্রতিমা নয়, পুজোর আনুষঙ্গিক খরচ বেড়ে যাওয়ায় ছোট কারখানার মালিকরা পুজোর বাজেট কমাতে বাধ্য হচ্ছেন। ফলে কমছে পুজোর জৌলুস। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
আমার না নিয়ে থাকো না, এখন খাওয়া দিয়ে হ্যাঁ যাবে, সাড়ে তিনটে যাবে, দিয়ে চাকর সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটে চাকর। না উনি শরীর খারাপ হলে মেয়ে হচ্ছে রান্না করো না।
না খাবে।
গেলে খেতে বেলা হয়েছে, তুমি সরো, অসুবিধা হবে।
এই তো।
পুজো এখনো কারখানা বিশ্বকর্মা কি তফাৎ আছে?
আগে কারখানার বিশ্বকর্মা পুজো বলতে একটা রমরমা ব্যাপার ছিল। হাওড়াকে বলা হতো শেফিল্ড শহর, শিল্পের শহর বলা হতো। আর এখন মানে কোনো রকমে আর কি পুজোটা সেরে নেওয়া, সেই রকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
আগে ঠাকুর নিয়ে আসতো,
আগে ঠাকুর নিয়ে আসা হতো এলাকার সব কারখানাতে বেশিরভাগ, এখন ঘট পুজো দিয়েই পুজো সেরে দেওয়া হচ্ছে। তো শিল্পের অবস্থা খুবই খারাপ, দিনকে দিন খুব খারাপ হয়ে যাচ্ছে।
কেন
ভবিষ্যতে আরো যতদিন যাবে লোয়ার মার্কেট মানে কারখানার লাইন আরো ডুবে যাবে।
এটা কি কারণে?
এটা কি কারণের জন্য বেশিরভাগ শিল্প পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছে, কোনো শিল্প আর পশ্চিমবঙ্গে আসতে চাইছে না। আগে অনেক বড় বড় শিল্প কলকারখানা পশ্চিমবঙ্গে ছিল, তার জন্য অনেক ছোট ছোট কারখানাও কাজ পেত। এখন সব পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছে এইসব শিল্পকলা।
এতে কি বিশ্বকর্মা পুজো তো টান পড়ে যাচ্ছে,
অবশ্যই টান তো পড়বেই, একটা শিল্প চললে তার পুজোটাও ভালো করে হবে, কিন্তু একটা শিল্প যদি না চলে তার শিল্পের একশো বার একশো বার একশো বার।
বাজেট কমাতে ঘাট কি বলুন, বাজেট কমাতে
হ্যাঁ, বাজেট কমাতেও যাবে, বাজেট বাড়লে তো বাজেট পুজোর বাজেট বাড়বে, কাজের বাজেট বাড়লে পুজোর বাজেটও বাড়বে।
ঠাকুর
তা কাজের বাজেট নেই, পুজোর বাজেট নেই, কোনো রকমে পুজোটা চালাতে হচ্ছে।
আপনার নাম?
সুমন বাগ।
চাহিদা মোটামুটি এবছর সেইভাবে অর্ডারপত্র নেই।
হ্যাঁ
আমার মতে বলে আমরা যেরকম দু চার বছর আগে বিজনেস করেছি, ব্যবসা করেছি, একটা বিশ্বকর্মার চাহিদা ছিল এবং ভালোই চাহিদা ছিল।
হ্যাঁ
আমরা সেভাবে চিন্তা ভাবনা করেই এগিয়ে যাই, প্রত্যেক বছর সেভাবে ঠাকুরপত্র তৈরি করি। এবছর দেখছি সেইভাবে অর্ডারপত্র নেই।
হ্যাঁ
কী কারণে নেই? হয়তো কলকারখানা অনেক বন্ধ হয়ে গেছে, অনেক কলকারখানা আমাদের আশেপাশেও আমরা তো দেখতে পাচ্ছি অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে। আমাদের যে পুরনো পার্টি তাদেরকে ফোন করছি, তারা বলছে না দাদা এবছর মালিক পুজো করবে না। বলছে কেন? না এবছর হয়তো দু মাস কারখানা চলছে, দশ মাস কারখানা বন্ধই আছে, লেবারপত্র নেই, রাখতে পারছে না, পুজো কে করবে?
হুম
দেখছি ছোটোখাটো যদি আমরা করতে পারি নিজেদের পকেট দিয়ে করবো। তো আমাদের এখানে আশেপাশেও অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, সেই কারণে হয়তো বিশ্বকর্মার বিশ্বকর্মা পুজোটা তো কলকারখানার মধ্যেই হয়।
হুম সেই কারণেই কি তাই ঠাকুরের সাইজ কি আগের থেকে ছোট হয়ে গেছে অর্ডারের ঠাকুর?
না না ছোটো নয়, এবারে মেন কথা হচ্ছে প্রত্যেক বছর অর্ডারই ঠাকুর তৈরি করা হয় যে একটু বড় বড় ধরনের।
হুম
যারা অর্ডার দেয় তারা কেউ পাঁচ ফুট, সাত ফুট, আট ফুট, আমি আগের বছর দুটো দশ বারো ফুটের করেছিলাম। তো সেরকমই যে প্রত্যেক বছরই অর্ডার আসে যে অর্ডার দেয় যারা, তারা হচ্ছে একটু বড় ধরনের লোবার জন্য।
হুম
তো এবছর হয়তো সেইভাবে সেই সব কলকারখানা বন্ধ হয়ে গেছে, যার জন্য হয়তো তারা অর্ডার আসছে না।
অর্ডার দিচ্ছে না।
এইসব হচ্ছে ব্যাপার, এইগুলো সমস্যা।
আচ্ছা, এইটা হচ্ছে সমস্যা। আর রেডিমেড যে দুর্গা এই এই বিশ্বকর্মা প্রতিমা করছেন, সেগুলোর সাইজ কি আগের চেয়ে ছোটো?
না না না, আমরা সাইজ সব একই রেখেছি, সাইজ এখন ছোটো বড়ো সব রকম আমরা রেখেছি। কেন বিশ্বকর্মা পুজোতে একটা সাইকেল দোকানে হয়, একটা গ্যারেজেও হয়, একটা বড় কলকারখানা হয়। এবার যে সাইকেল দোকান সেটা পাঁচ ছ ফুটের ঠাকুর নেবে না, সে একটা ছোটোখাটো তিন দু ফুটে তিন ফুটে একটা ঠাকুর নেবে। তো সেই রকম সব রকম সাইজ করা হয়েছে, সব রকম সাইজের ঠাকুর আছে, সব রকম সাইজের ঠাকুর আছে। এবারে হ্যাঁ, ব্যবসা তো ঝাড় খাচ্ছেই।
তা এতে তো আপনার ব্যবসা মার খাচ্ছে।
এত বৃষ্টিতে মাটির তো অনেক।
মাটির তো এমনিতেই মাটি পাচ্ছি না, আর মাটির গাড়িতে যদি ফোন করছি বলছে এখন যেই টাকার আমরা মাটির গাড়ি কিনি সতেরো আঠারো হাজার টাকা লরি, সেগুলো এখন বলছে বাইশ হাজার তেইশ হাজার আঠারো হাজার, মানে বেশি বলে ফেলছে। কেন এই বর্ষার জন্য তারা মাটি তুলতে পারছে না, লেবার বেশি লাগছে, তার জন্য আমাদেরকেও চাপ দিয়ে দিচ্ছে। সব কিছু দিক দিয়ে সমস্যা, সব কিছু জিনিসের দাম বেড়েছে, সব কিছু রংপত্র সবই তো বেড়েছে।
সব কিছু জিনিসের দাম বেড়েছে। রং,
যে সাজটা আমি আগের বারে দড়ি তো এবারে পঁচিশ টাকা না তিরিশ টাকা করে কিলোতেই বেড়ে গেছে।
দড়ি,
আমি আগের বারে দড়িতে কাজ করেছি একশো দু টাকা তিন টাকা কিলোতে দড়িতে কাজ করছি, এবারে একশো পঁয়তাল্লিশ টাকা দড়ি, মানে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বেশি হয়ে গেছে কিলো প্রতি।
রং আর রং,
রং তো মোটামুটি ভালোই দাম বেড়েছে। রং আমি আগের বারে যেসব রঙগুলো কিনেছিলাম, ধরো একশো টাকা একটা রঙের ই কিনেছিলাম ডাব্বা, যেটা হচ্ছে আমাদের ফেব্রিক কালারের, এখন সেটা হয়ে গেছে একশো কুড়ি টাকা, মানে কুড়ি টাকা একটা রঙের ডাব্বা, মানে পঞ্চাশ গ্রাম রঙের কুড়ি টাকা বেড়ে গেছে। আমার নাম মোহন শিল্পালয়।
হ্যাঁ,
মোহন শিল্পালয়।
মা ঠাকুরের,
এবারে বিশ্বকর্মা পরিস্থিতি অন্যবারের তুলনায় ঠাকুর একটু কম।
হ্যাঁ,
তারপরে এই বর্ষা বাদলের জন্য, কাজেরও পরিস্থিতির জন্য, এইসবের জন্য একটু কম, অন্যবারের তুলনায় একটু কম।
আচ্ছা, অর্ডার কীরকম?
আমাদের আমরাও একটু কম বানিয়েছি। ওটার অন্যবারে যদি আমরা এক দেড়শোটা করে থাকি, এবারে সে তুলনায় কুড়ি তিরিশটা করে কম আছে, ঠাকুর কম আছে।
আচ্ছা, এটা কারখানার মালিকরা কি মানে লোকেরা আসছে না কারখানা?
আসছে, অন্য গতবারের তুলনায় কিছুটা কম এসেছে। আশা করছি যদি শেষের দিকে আবার আসে।
আচ্ছা, ঠাকুরের সাইজ কি ছোট?
ছোটো বড়ো মিলিয়েই আছে, যেমন সাইজ আমরা করে থাকি সে ধরনেরই করেছি। কিছু ছোটো সাইজ আছে, হ্যাঁ, অর্ডার অনুযায়ী কিছু রেডিমেড, এইরকমভাবেই করা আছে।
মানে যারা অর্ডার অর্ডার হ্যাঁ, আগের চেয়ে কি মানে এবারে কারখানা যে বৃষ্টির জন্যে,
হ্যাঁ, এটা তো একটা কারণ, বৃষ্টির জন্যে, জলের জন্য একটু লোকজন কাজ পিছিয়ে রয়েছে বা লোকজনও সেরকম আসছে না,
কাজটা পিছিয়ে থাকে,
হ্যাঁ, ব্যবসা কল কলকারখানা বন্ধ, ব্যবসা।
এটাও একটা ব্যাপার। এটাও হতে পারে কলকারখানা বন্ধের জন্য হয়তো আসছে না, বা বন্ধ আছে বলে আমাদের কাছে অর্ডারটাও কম আসছে, এটাও হতে পারে।
কলকারখানা তো অনেক বন্ধ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা,
দেখা যাক শেষের দিকে আশা করছি যে কি হয়।
হ্যাঁ হ্যাঁ
আরও তো টাইম রয়েছে, এখন এই সপ্তাহটা রয়েছে, এখনও কতটা কি অর্ডার আছে কি বৃত্তান্ত দেখি।
আর এত জিএসটি ফেলে দিলে ফেলে দিলে আর কি করে কলকারখানা চালু থাকবে?
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম সমরেশ মণ্ডল।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।